হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমি জানি না যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, তবুও এক বুক আশা নিয়ে আমি ব্লগ তৈরি করি। ভিউয়ার্স, আমার চ্যানেলটি প্রায় ফিউজের পথে, তো আপনারা দয়া করে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলটি সচল করুন, আমার চ্যানেলটি সচল করে চ্যানেলটির পাশেই থাকুন। ভিউয়ার্স, মনে অনেক আশা নিয়ে একটি চ্যানেল খুলেছি, এখন আপনাদের সহযোগিতায় পার আমার চ্যানেলটি এগিয়ে নিতে, তাই দয়া করে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাইবেন, আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও ভালো মতো তৈরি করার জন্য, নতুন ব্লগ তৈরি করার জন্য। আমি চ্যানেলটিতে নতুন, তাই তেমন নিয়মকানুন আমার জানা নাই। এখন আপনারা দশজন যদি আমাকে দশটা সৎ উপদেশ দেন, তো আমি চেষ্টা করব আপনাদের উপদেশটি মেনে চলার জন্য। এবং কারো যদি কোনো ইউটিউব বিষয়ে কোনো অভিজ্ঞতা বা ধারণা থাকে তো অবশ্যই আমাকে জানাইবেন। আর আপনাদের একটা ধারণা আমাকে অনেক দূর এগিয়ে নেবে, কারণ ভিউয়ার্স আমি নতুন, আর তাছাড়া আমি ছোটো একটা জব করি, তেমন একটা সময় দিতে পারি না। হয়তো আমার যেদিন অফিস বন্ধ থাকে বা আমি যেদিন একটু ফ্রি থাকি সেদিন চেষ্টা করি একটা ব্লগ বানানোর জন্য। তাই আশা করি আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, ইউটিউবে অনেকে অনেক কিছু ছাড়তে পারে, কিন্তু অনেকে এডিট করতে পারে, আমার সেরকম অভিজ্ঞতা নাই, যার জন্য আমি কোনো এডিট করতে পারি না, বা আমার কোনো ডিএসএলআর ক্যামেরা নাই, কোনো ড্রোন ক্যামেরা নাই। আমি আমার ওই হাতে যে মোবাইলটা আছে, নর্মাল মোবাইল আর নর্মাল ক্যামেরা দিয়ে ব্লগ তৈরি করি। তো আমি আশা করি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমার চ্যানেলটির জন্য একমাত্র পজিটিভ। তো দয়া করে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলটি সচল করুন।
চ্যানেলটিকে সচল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন একটা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আমি জানি না যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, তবুও এক বুক আশা নিয়ে আমি ব্লগ তৈরি করি। ভিউয়ার্স, আমার চ্যানেলটি প্রায় ফিউজের পথে, তো আপনারা দয়া করে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আমার চ্যানেলটি সচল করুন, আমার চ্যানেলটি সচল করে চ্যানেলটির পাশেই থাকুন। ভিউয়ার্স, মনে অনেক আশা নিয়ে একটি চ্যানেল খুলেছি, এখন আপনাদের সহযোগিতায় পারে আমার চ্যানেলটি এগিয়ে নিতে, তাই দয়া করে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাইবেন, আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও ভালো মতো তৈরি করার জন্য, নতুন ব্লগ তৈরি করার জন্য। আমি চ্যানেলটিতে নতুন, তাই তেমন নিয়মকানুন আমার জানা নাই। এখন আপনারা দশজন যদি আমাকে দশটা সৎ উপদেশ দেন, তো আমি চেষ্টা করব আপনাদের উপদেশটি মেনে চলার জন্য। এবং কারো যদি কোনো ইউটিউব বিষয়ে কোনো অভিজ্ঞতা বা ধারণা থাকে তো অবশ্যই আমাকে জানাইবেন। আর আপনাদের একটা ধারণা আমাকে অনেক দূর এগিয়ে নেবে, কারণ ভিউয়ার্স আমি নতুন, আর তাছাড়া আমি ছোটো একটা জব করি, তেমন একটা সময় দিতে পারি না। হয়তো আমার যেদিন অফিস বন্ধ থাকে বা